হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু চলে এসেছি স্টেশনে। কারণ কি বলো তো, আজ যাচ্ছি আমি বাড়িতে, আর বাড়িতে যাওয়ার কিন্তু মজাই আলাদা। এমনি সময় কিন্তু আমি খুব সকালে ঘুম থেকে উঠতেই চাই না, কিন্তু আজকে যেহেতু আমি বাড়িতে যাচ্ছি তাই কিন্তু অনেক সকালে ঘুম থেকে উঠে ব্যাগপত্র গুছিয়ে রেডি হয়ে চলে এসেছি স্টেশনে। আজ আমার সঙ্গে রয়েছে মেয়ে আর তোমাদের ভাইয়া। দেখো, কথা বলতে বলতে কিন্তু আমাদের ট্রেন চলে এসেছে আর আমরা ট্রেনে উঠেও গিয়েছি। কি বলতো, ট্রেনটা না অনেকক্ষণ স্টেশনে দাঁড়িয়েছিল, তাই কিন্তু তখন আর ভিডিওটা করতে পারিনি। অনেকক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর ট্রেন ছাড়লেই তো অল্প কিছুক্ষণের মধ্যে বাড়িতে পৌঁছে যাব, এর জন্য কিন্তু মনটা আরও বেশি খুশি হয়ে যাচ্ছে। কি বলতো, আজকে না ট্রেনে প্রচুর ভিড় রয়েছে। আসলে যারা ঈদে এসেছিল তারা কিন্তু এখন ফিরে যাচ্ছে, এর জন্য হয়তো বা ট্রেনে এতটা ভিড়। আর আমরা কিন্তু আগের দিনই টিকিট কেটে রেখেছিলাম, তাই যাওয়ার সময় অতটা বেশিও অসুবিধা হয়নি। শুধু ট্রেনে উঠে সিট খুঁজে নিয়ে কিন্তু বসে পড়েছি। ঈদ হয়েছে অনেক দিন হয়ে গেল, কিন্তু আমি এখনও বাড়িতে যাইনি। বাড়ি থেকে শুধু বারবার ফোন দিচ্ছে, তো নানান রকম ব্যস্ততার কারণে আর বাড়িতে যাওয়া হয়নি। ঠিক করেছিলাম আজ বাড়িতে যাব। দেখো, কথা বলতে বলতে কিন্তু আমরা হিলি স্টেশনে নেমে গেছি। আমাদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য স্টেশনে চলে এসেছিল আমার একমাত্র মামা। দেখো, আমার মেয়েকে কিন্তু মামা কোলে নিয়েছে। মেয়েটা কিন্তু আমার বাড়ির সকলের চোখের মণি, আর আমার মামাও ওকে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটুখানি সাপোর্ট করো। টা বন্ধুরা।